আপনারা দেখছেন জবর খবর বাংলার স্পন্দন বাড়ির মধ্যে থেকে চার চাকা গাড়ি করে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো জয়নগরে অন্তর্গত হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের রায়নগর শরৎপল্লী এলাকার বাসিন্দা মিঠুন সরকার বুধবার সকালে ঘুম থেকে উঠে দেখেন তার গোয়ালে গরু নেই আশপাশে খোঁজাখুঁজি করে তিনি গরু না পেয়ে দুশ্চিন্তায় পড়েন এরপর তিনি প্রতিবেশী এক ব্যক্তির বাড়ির সিসিটিভি ফুটেজ দেখে হতবাক হয়ে যান সিসিটিভি ফুটেজে তিনি দেখেন গভীর রাতে একটি জাইলো গাড়িতে চেপে কয়েকজন দুষ্কৃতি আসে এবং বাড়ির ভিতর থেকে গরুটিকে বের করে ওই জাইলো গাড়িতে তুলে নিয়ে চলে যায় চার চাকা গাড়িতে গরু চুরির ঘটনায় অবাক হয়ে যায় এলাকার মানুষ প্রশ্ন ওঠে নিরাপত্তা নিয়ে এলাকার মানুষ জানায় গাড়ি এনে যদি গরু তুলে নিয়ে যেতে পারে তাহলে এলাকায় এরপর বড়সড় ক্রাইম করাও দুষ্কৃতীদের পক্ষে অসাধ্য কিছু না এখানে গরু আমাদের এখানে আমার কাকার বাড়ি এটা মানে আমাদের পাশের বাড়ি রাতে গাড়ি এসে গরু তুলে নিয়ে চলে গেছে এবার আমরা সব ভয় তরসে আছি আতঙ্কে আছি এবারে গরুটা নয় আজকের গিয়েছে কিন্তু আর অন্য কিছু তো যেতে পারে তারপর সাইকেল দিনের দিন সাইকেল চুল চলে যাচ্ছে তারপর আমরা খুব ভয়তে আছি কোনো এখানে ইয়ে নেই শান্তি নেই নিরাপত্তা নেই কি চাইছেন কি আমরা নিরাপত্তা চাচ্ছি এর কি হচ্ছে এটা জিনিসটা গাড়ির নাম্বার টাম্বার সব দেওয়ার পরেও কোনো হচ্ছে গিয়ে নেই। কি গাড়ি করে যে গাড়ি করে নিয়ে গেছে সেটা তো চার টাকার গাড়ি করে নিয়ে গেছে। আমাদের এখানে একটা ভাই দাদার একটা সিসি ক্যামেরা লাগানো ছিল সেটাইও দেখেছে। দেখে তো সেটাই পাওয়া গিয়েছে। নাম্বারটা আপনার নাম? আমার নাম দিবা। দেখুন গোড়োচুরের সেই বিশেষ মুহূর্তে সিসিটিভি ফুটেজ। হচ্ছে আপনাদের গাড়ি আসছে প্রথমে এসে ওখানে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে দুজন নেবেছে গোল ঘরে ঢুকে গরুর দড়িটা চাকুরে কেটে নিয়ে গাড়িতে তুলে নি চলে গিয়েছে আবার কি হয় জানতে পারলে আমার সকালবেলা উঠে দেখছি গরু নেই চারিদিকে যেখানে দেখলাম কোথাও পেলাম না তাহলে আমার একটা কাকাদের বাড়ি ওই ক্যামেরা আছে ওখান থেকে দেখলাম পুলিশকে জানিয়েছে হ্যাঁ পুলিশ কি বলল পুলিশ এখন কিছু বলেনি এসেছিল হ্যাঁ এসেছিল কি হয়েছে আমাদের গরুটা মানে চার চাকায় করে গরুটা চুরি করে নিয়ে গেছে জীবনে এরকম ভাবতে পারিনি যে চার চাকায় করে রাতের বেলা মানুষ এইভাবে গরু চুরি করে যে চার চাকায় করে বড় বড় অফিসে একটা ঘুরে বেড়ায় সেই গাড়ি রাতের অন্ধকারে এসে মানে আমাদের গরু তুলে নিয়ে যায় আমরা কোনো ভাবতে পারবো না যে ওইরকম গাড়িতে লাক্সারি গাড়িতে চার চাকা করে গরু তুলে নিয়ে চলে গেল কীভাবে জানতে পারলেন আমরা সকালবেলা খোঁজাখুঁজি করছি যে হয়তো গৌটা হয়তো দড়ি না কোনো জায়গা যেতে চাই দিয়ে খোঁজাখুঁজি করছি যখন পাচ্ছি না তখন আমাদের বাড়ির সামনে ক্যামেরা আছে ক্যামেরা চেক করে দেখছি যে রাতের অন্ধকারে এলো গাড়িটা ওই মানে আমাদের এই মোড়ের দিক দিয়ে এসে ও চলে গেলো গাড়িটা ঘুরিয়ে এনে এখানে দাঁড়ালো দাঁড়িয়ে দুজন লাভলো লেবে গরুটা গোলে থেকে এনে আবার পেছনে ডিগি খুলে গৌটাকে ঠেলে ঠুলে তুলে নিয়ে আবার দরজা খুলে উঠে দিব্যি চলে গেল। গাড়ি নাম্বার কি দেখা গেছে হ্যাঁ গাড়ি নাম্বার স্পষ্ট দেখা গেছে সেটা কি কিছু জানতে পারেছেন হ্যাঁ সেটা নিয়ে আমরা পুলিশের কাছে দিয়েছি পুলিশ বলছে দেখছে আমার তদন্ত করে দেখছে পুলিশ এসেছিলো হ্যাঁ পুলিশ এসেছিলো বলল আমরা খোঁজাখুঁজি চালাচ্ছে কি নাম আপনার আমার নাম মিঠুন সাড্ডা ঘটনার কথা জয়নগড় থানায় জানালে ঘটনাস্থলে আসে জয়নগড় থানায় পুলিশ এবং সিসিটিভি দেখে গাড়িটিকে চিহ্নিত করে কর্তব্যরত পুলিশ প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে গাড়ির নাম্বার প্লেট অনুযায়ী গাড়িটি হাওড়া জেলার সিসিটিভির ফুটেজের গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ তবে এভাবে গাড়ি নিয়ে বাড়ির ভিতর থেকে গরু চুরির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে হরিনারায়ণপুর অঞ্চলের মানুষ যত্ন নিন চোখ আপমার সম্পদ আপনার চোখ কে রাখুন নিরাপদ চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রক্ত তলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র চক্ষু চিকিৎসা মানেই আইসে